Soft touch A C, Android D V D player কি নেই।
হ্যাঁ
এই গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ এবং অরিজিনাল সুপার জিএল, সিএনজি তে কনভার্ট করা, একশো সত্তর লিটার, একশো সত্তর লিটার, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল।
হ্যাঁ একশো সত্তর লিটার অরিজিনাল
পাশেই আছে কিন্তু ফুল লোডের গাড়ি, super G L, super fresh, original colour, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের শেষের দিকে রেজিস্ট্রেশন করা।
করা ভাই।
এটাও সিএনজি করা, একশো নব্বই লিটার সিএনজি করা রয়েছে, অরিজিনাল কালার গাড়ি এবং অরিজিনাল টিন বডি কনা, টিন বডি কিন্তু অরিজিনাল কালার ভাই।
হ্যাঁ অরিজিনাল কালার। হ্যাঁ তিন বডি অরিজিনাল।
এই যে দেখছেন সাউন্ড দেখছেন, সাউন্ডে আপনি বোঝা যাচ্ছে অরিজিনাল কালার।
হ্যাঁ
আমি কোনো ধরনের কাজ করাই না, এটা এখনো পর্যন্ত গাড়ি কেনার পরে পলিশও করে না। এই দেখেন, এই যে স্ক্র্যাচ আছে, দুই এক জায়গায় স্ক্র্যাচ আছে, এই যে অরিজিনাল কালার আছে, কিছুই করা হয় নাই।
হ্যাঁ
যারা অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, অরিজিনাল টিন বডির গাড়ি।
অরিজিনাল
আপনার জি, এই যে এই যে ব্যাকলাইট গুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনাল।
তিন বডি অরিজিনাল।
এই গাড়িটি ফ্যামিলি ইউজে ব্যবহার হয়েছে, যার কারণে এত ফ্রেশ রয়েছে আপনাদের রয়েছে। পিছন সাইডটা যদি দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু টিন বডি এখনো পর্যন্ত অরিজিনাল আছে এবং আগে পরে কখনোই এলপিজি বা সিএনজি করে।
হ্যাঁ
আনরেডি গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, নোহা গাড়ি, আনরেডি গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি। এই গাড়িটি যে অবস্থা আছে, এই যে দেখতে পাচ্ছেন, তার পাশেই আছে কিন্তু জি করোলা গাড়ি। অনেক ভাই চায় যে ভাই কম বাজেটের গাড়ি আছে কিনা, কম টাকার গাড়ি আছে কিনা, তাদের জন্য জি করোলা, অরিজিনালি জি করোলা।
জি করলা হ্যাঁ
আর এই যে হায়েজ না, এই হায়েজ আছে কয়টা জানেন? দশ দশটা হায়েজ আছে বিসমিল্লাহ অটো করে, দশটা হায়েজ একই ছাদের নিচে পাবেন। এখানে আমরা মাত্র ডিসপ্লে করছি চারটা, তিনটা, আরো আরো এখনো পর্যন্ত সাতটা গাড়ি আমাদের পুরাতন শোরুমে রয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে হায়েসের মেলায় স্বাগতম। যারা এই মাহে রমজানের ভিতরে এবং ঈদ উল ফিতরের উপলক্ষে একটা টাকার মেশিন হায়েস চাচ্ছেন, ওল্ড শেপ নিউ শেপ এবং super G L full paid full ceiling half ceiling Allion, আপনার এক জি corolla, Axio Axio filter, X filter, তাদের জন্য আজকে স্পেশাল একটা ভিডিও। আর সাথে আছে আমাদের আহ বিসমিল্লাহ অটো কারের পক্ষ থেকে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু দর্শকদের একটা কথা বলি যে হায়েস গাড়ির মেলা, শুধু হায়েস গাড়ি না, হায়েস এবং প্রাইভেট গাড়ির মেলা।
মেলা, হ্যাঁ মেলা,
কেননা আমার কাছে কিন্তু অফুরন্ত গাড়ি কালেকশন আছে। আমরা কিন্তু কোনো ধরনের ডিলার গাড়ি না, আমাদের নিজস্ব গাড়ি।
তার সাথে কিন্তু স্পেশাল অফার থাকবে আজকে x noha স্মার্ট নোয়া, হ্যাঁ একেবারে পাইকারি দামে।
জি,
তো তার আগে জানতে চাবো ভাই, ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা বিসমিল্লাহ অটোকার, ঢাকা কল্যাণপুর, সোহরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
হ্যাঁ তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল করে চলে আসবেন।
জি,
তো সাইফুল ভাই, আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আজকে আমরা শুরু করব প্রথমে হায়েস গাড়ি দিয়ে।
হাইএস
হায়েস গাড়ি দুই হাজার, এটা হচ্ছে হাইএস সুপার জিএল দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সুপার জিএল, গ্লাসগুলো অরিজিনাল। হ্যাঁ তেরো মডেল উনিশের রেজিস্ট্রেশন। আমরা যদি ভিতরের লুকটা দেখাই, দেখুন অসাধারণ, এক কথায় অসাধারণ অরিজিনাল সুপার জিএল গাড়ি। এরকম একটা ফ্রেশ গাড়ি কিন্তু খুব কম পাওয়া যাবে। দেখুন অসাধারণ, এসি কিন্তু soft touch.
Soft touch A C, Android D V D player কি নেই এই গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ এবং অরিজিনাল সুপার জিএল, সিএনজি তে কনভার্ট করা, একশো সত্তর লিটার, একশো সত্তর লিটার, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ একশো সত্তর লিটার অরিজিনাল।
জি ইনশাল্লাহ,
হ্যাঁ দেখুন super G L full paid full ceiling উনিশ সিরিয়াল, টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে,
প্রত্যেকটা টায়ার ফ্রেশ আছে এবং প্রত্যেকটা পেপারস কিন্তু আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আপডেট আপডেট আছে এবং সিট কাভারও নতুন ইনস্টল করা, সিট কাভার গুলা নতুন লাগানো।
জি নতুন লাগানো আছে সিট কভার।
হ্যাঁ দেখুন অসাধারণ এই গাড়িটা নিতে পারেন। আর সাইফুল ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
জি কোনো ধরনের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনি চাইলে যে কোনো ভাবে চেক করতে পারবেন। মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ, দাম মাত্র পঁচিশ ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস ছাব্বিশ লাখ পঞ্চাশ।
জি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এসে দেখে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু একেবারে সোনার হরিণ।
পাশেই আছে কিন্তু ফুল লোডের গাড়ি, super G L, super fresh, original colour, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের শেষের দিকে রেজিস্ট্রেশন করা, একেবারে ফুল ফুল সিলিং গাড়ি,
হ্যাঁ দেখুন টায়ার কন্ডিশন ভালো আছে, আর এটা এক কথায় জাপান কন্ডিশন। দেখুন অসাধারণ। আর এটাকে মূলত আপনার ডোরগুলো কিন্তু ফুল ফুল পাওয়ার, হ্যাঁ ফুল পাওয়ার।
পাওয়ার পাওয়ার।
এক একটা ঝাটকা দিবেন আর একেবারে সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। আবার একটু ধরবেন এভাবে, দেখুন এভাবে একটু ধরবেন, হ্যাঁ অটোমেটিক লেগে যাচ্ছে।
হ্যাঁ এই দেখুন অটোমেটিক দরজা ক্লোজ হয়ে যাচ্ছে।
দেখুন অসাধারণ। যারা এই ধরনের লাক্সারিয়াস হাইএস চান, super G L full paid full ceiling গাড়ি, আর এটা সিএনজি এলপিজি করা ভাই,
এটাও সিএনজি করা, একশো নব্বই লিটার সিএনজি করা রয়েছে, অরিজিনাল কালার গাড়ি এবং অরিজিনাল টিন বডি কনা, টিন বডির গাড়ি ভাই।
হ্যাঁ অরিজিনাল কালার, হ্যাঁ তিন বডির গাড়ি।
জি টিন বডির গাড়ি,
দেখুন প্রত্যেকটা লাইট এখনো ফ্রেশ, সাইডে কিন্তু বাম্পার সহ আছে। দেখুন ভিতরটা পেট থেকে শুরু করে পঁচিশ স্টার স্টার্টিং কন্ট্রোল, হ্যাঁ কি নেই।
পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, কি নেই এই গাড়িতে, ফুল লোডের গাড়ি।
দেখুন এই পাশের দরজাটা কিন্তু ফুল লোড। দেখুন অসাধারণ। ইনশাল্লাহ যারা এই ধরনের মানসম্মত ভালো গাড়ি চান, আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ দ্রুত চলে আসেন। কি সাইফুল ভাই?
জি দ্রুত চলে আসেন বিসমিল্লাহ অটো কারে।
হ্যাঁ
আর আবার বলছি এই গাড়িটি হাইএস সুপার জিএল ফুল লোডের গাড়ি, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন করা, দাম মাত্র উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে প্রাইস। আপনারা এসে দেখে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ
পাশেই কিন্তু রয়েছে অরিজিনাল কালারের জিএল গাড়ি, হাইএস জিএল গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা এই জিএল ক্যাটাগরি গাড়ি।
জিএল। হ্যাঁ যাদের বাজেট একটু কম, যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই জিএল গাড়িটা দেখবেন, খুব দারুণ একটা গাড়ি। অরিজিনাল হাফ সিলিং ভাই,
জি original half ceiling,
original half ceiling, আর প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ খুবই ফ্রেশ, অসাধারণ অরিজিনাল।
এটা কিন্তু অরিজিনাল কালার ভাই। এই যে দেখছেন সাউন্ড দেখছেন, সাউন্ডে আপনি বোঝা যাচ্ছে অরিজিনাল কালার।
হ্যাঁ
আমি কোনো ধরনের কাজ করাই না, এটা এখনো পর্যন্ত গাড়ি কেনার পরে পলিশও করে না। এই দেখেন এই যে স্ক্র্যাচ আছে, দুই এক জায়গায় স্ক্র্যাচ আছে, এই যে দুই এক জায়গায় স্ক্র্যাচ আছে, তার মানে এই গাড়িটি এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে, কিছুই করা হয় নাই।
হ্যাঁ
যারা অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। ফারুক ভাই এই গাড়িটি কিন্তু দেখেন প্রত্যেকটা সাইড, এই যে দেখেন এই কিন্তু হালকা স্ক্র্যাচ আছে, তার মানে এই গাড়িটি এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
হ্যাঁ হালকা এসেস আছে, অরিজিনাল অবস্থায়, অরিজিনাল অবস্থায় গাড়িটা।
যারা এই হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, উনিশশো রেজিস্ট্রেশন করা, paper update, first party, smart card. এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন।
ইনশাল্লাহ।
জি, পাশেই আছে কিন্তু একটা ফিল্ডার গাড়ি, দুই হাজার এগারো মডেল, অরিজিনাল কালার, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন,
তারপরে ফিল্টার, হ্যাঁ এগারো মডেল, হ্যাঁ হ্যাঁ এসি কিন্তু সফট টাচ,
এসি সফট আছে, ডিভিডি প্লেয়ার আছে। তার পাশাপাশি যে এই গাড়িটি এলপিজি তে কনভার্ট করা।
এলপিজি করা,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, অরিজিনাল টিন বডির গাড়ি আপনার।
অরিজিনাল টিন বডি
জি, এই যে এই যে ব্যাকলাইট গুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অরিজিনাল।
অরিজিনাল।
এই গাড়িটি ফ্যামিলি ইউজে ব্যবহার হয়েছে, যার কারণে এত ফ্রেশ রয়েছে।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি। এক্স ফিল্টার যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ এবং খুবই সুন্দর। ইনশাল্লাহ আসেন, যারা গাড়ি নেবেন চলে আসেন বিসমিল্লাহ অটোকারে।
বিসমিল্লাহ অটো করে। আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর সৌরভ তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা কল্যাণপুর সৌরভ তেলের পাম্পের পিছনে।
এটা মডেল,
মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো। আর এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
তার পাশেই আছে কিন্তু অরিজিনাল তেলে চালিত, অরিজিনাল কালার এবং তেলে চালিত এক্সিও গাড়ি। এখন দেখালাম দুই হাজার এগারো মডেল ফিল্ডার, তেরো মডেল এক্সিও।
তেলের গাড়ি, তেলের গাড়ি দেখুন অনেক সুন্দর এই গাড়িটা, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার, ফুললি ফ্রেশ। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আপনারা চাইলে যে কোনো ভাবে অ্যানালাইসিস করতে পারবেন, সেই সুযোগ আপনাদের রয়েছে। পিছন সাইডটা যদি দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু টিন বডি এখনো পর্যন্ত অরিজিনাল আছে এবং আগে পরে কখনোই এলপিজি বা সিএনজি করা হয় নাই।
হ্যাঁ, করা হয় নাই।
শুরু থেকে তেলে চালিত ফ্যামিলি ইউজের গাড়ি, সুপার ডুপার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জন্মগত তেল, এখনো তেল, নো এলপিজি এন্ড সিএনজি।
জি, নো এলপিজি সিএনজি। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ, তাও ফিক্স না, তাও দামাদামি করতে পারবেন। আমরা তার পাশেই কিন্তু আরেকটা, এই যে ভাই অনেকে চায় যে আনরেডি গাড়ি, আজকে কিন্তু আনরেডি গাড়িও আছে।
হ্যাঁ, আনরেডি,
এই গাড়িটি আজকে আনা হয়েছে আনরেডি গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, নোহা গাড়ি, আনরেডি গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি। এই গাড়িটি যে অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছেন রঙের কাজ আছে, এই অবস্থায় আমরা সেল দিব একেবারে কম দামে।
র অবস্থায়, কম দামে,
কম দামে যারা গাড়ি কিনবেন তারা এই গাড়িটা দেখতে পারেন, একবারে কম দামে ভাই, ডিলার প্রাইসে গাড়ি দিব আজকে, ডিলার প্রাইসে গাড়ি দিব, ডিলার প্রাইসে নোয়া গাড়ি নিয়ে যাবেন, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন করা এই গাড়িটি।
একেবারে কম দামে। হ্যাঁ, ডিলার প্রাইসে। হ্যাঁ, ডিলার গ্লাসগুলো দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল।
প্রত্যেকটা সাইডের গ্লাস পর্যন্ত অরিজিনাল আছে, রেনশেড পর্যন্ত অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল অবস্থা আছে,
তার মানে বুঝতে হবে যে আসলে এই গাড়িটা ফ্যামিলিতে ব্যবহার হওয়া গাড়ি।
ভালো অবস্থা আছে। দেখুন এই যে ভিতরটা সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ,
আর এইটা মডেল ইয়ার দুই হাজার আট।
মডেল ইয়ার দুই হাজার আট, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেরো, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, দাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, আটের মডেল গাড়ি।
তার পাশেই আছে কিন্তু জি করল্লা গাড়ি। অনেক ভাই চায় যে ভাই কম বাজেটের গাড়ি আছে কিনা, কম টাকার গাড়ি আছে কিনা, তাদের জন্য জি করল্লা, অরিজিনালি জি করল্লা।
জি করলা। হ্যাঁ দেখুন, তাদের জন্য স্পেশাল গাড়ি জি করলা, গোল্ডেন বেজ, ভিতরে বিস্কিট, অসাধারণ এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, দামে কম মানে ভালো।
জি
দেখুন
হ্যাঁ, যাদের বাজেট কম, কম টাকায় গাড়ি কি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন।
হ্যাঁ অসাধারণ, দেখুন খুবই দারুণ এবং সত্যি অবিশ্বাস্য একটা গাড়ি, ফ্রেশ এবং জি করলা।
জি করল্লা
হ্যাঁ, আর এটা মডেল দুই হাজার
দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস গুলো update, first party smart card, মালিকানা দিনেরটা দিনেই চেঞ্জ করা সম্ভব। মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা। ফারুক ভাই চ্যালেঞ্জ মূল্য, এছাড়াও আসলে আরো দাম অপশন আছে।
আস্কিং প্রাইস
বিসমিল্লাহ অটোকার মানে আরো অপশন আছে।
আছে। হ্যাঁ, তারপরে ফিল্টার
তারপর আসে আছে কিন্তু ফিল্ডার গাড়ি দুই হাজার চারের মডেল, চয়েসফুল, যারা রেন্টে গাড়ি ইউজ করবেন, যারা ইয়ার এয়ারপোর্টে টিপ মারবেন তাদের জন্য এক্স ফিল্ডার দুই হাজার চারের মডেল, অরিজিনাল, এখনো পর্যন্ত অরিজিনাল গ্লাস রয়েছে।
একবারে চয়েসফুল। হ্যাঁ হ্যাঁ, কালার অরিজিনাল,
ভিতরের লুকটা দেখলে তো আমার মনে হয় যেন যে কেউ পছন্দ হয়ে যাবে অনায়াসে।
মন শান্তি। হ্যাঁ অনায়াসে দেখুন।
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আপনার পছন্দের গাড়িটি লুফে নেবেন।
হ্যাঁ
আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে গাড়ি কালেকশন গুলো পেয়ে যাবেন। তাই দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা যে কোনো ভাবে যে কোনো বিষয়ে কমিউনিকেশন করতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা।
হ্যাঁ বারো লাখ, মাত্র বারো লাখ আস্কিং প্রাইস। তারপরে আসেন, সম্মানই থাকবে।
জি, আসলে দাম কমানো যাবে। এই প্রত্যেকটা গাড়ি কিন্তু আসলে এগুলো আস্কিং প্রাইস, এগুলো ফিক্স না, আস্কিং প্রাইস আসলে দাম কমায় দেওয়া যাবে। পাশেই আছে কিন্তু Allion, অনেকে Allion চায়, চারের তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন করা Allion।
Allion, হ্যাঁ
আমাদের কাছে কিন্তু Allion একটা না, আরো একটা আছে এগারো মডেল, আর একটা আছে চারের মডেল, Allion আছে তিনটা ভাই, তিনটা Allion আছে। আর এই যে হায়েজ না, এই হায়েজ আছে কয়টা জানেন? দশ দশটা হায়েজ আছে বিসমিল্লাহ অটো করে, দশটা হায়েজ একই ছাদের নিচে পাবেন। এখানে আমরা মাত্র ডিসপ্লে করছি চারটা, তিনটা, আরো আরো এখনো পর্যন্ত সাতটা গাড়ি আমাদের পুরাতন শোরুমে রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমি ওই গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ Allion দুই হাজার তিনের মডেল, টায়ার কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে গাড়িটা, একেবারে এ ওয়ান কন্ডিশন।
ভিতরে ভিতরের কালারটা দেখান,
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার দেখুন, এসি কিন্তু সফট টাচ, অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ উডেন প্যানেল লাগানো আছে, এটাও কিন্তু অরিজিনাল, সামনে পিছে গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ, কম টাকার গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ। চলে আসেন তাড়াতাড়ি বিসমিল্লাহ অটোকার।
বিসমিল্লাহ অটো করে। জি, আপনার স্বপ্নের পছন্দের গাড়িটি লুফে নিতে পারবেন।
হ্যাঁ, একুশ সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন অনেক অনেক ফ্রেশ। হ্যাঁ, আর এটা
এটাও ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা, দাম মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। এটাও ফিক্স না, দামাদামি করার অপশন আছে।
তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা। এই যে দেখছেন অফুরন্ত গাড়ির সমাহার, হায়েস গাড়ি, হায়েস গাড়ি, হায়েস গাড়ি, নোহা গাড়ি, এক্সিও গাড়ি, জি করোলা গাড়ি, ফিল্ডার গাড়ি, Allion গাড়ি, কার কোন গাড়িটি চাই সকল গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকার।
হ্যাঁ, তো ইনশাল্লাহ
বিসমিল্লাহ অটোকার দিবে আপনার পছন্দের সেরা মানের গাড়ি
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।